Hello viewers, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশের ঐতিহাসিক মসজিদগুলোর প্রতি আমার আলাদা আকর্ষণ ও ভালোবাসা রয়েছে। আমি বরাবরই চেষ্টা করি প্রাচীন বা মধ্যযুগীয় যেসব নিদর্শনগুলো টিকে আছে সেগুলো আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরতে। আজকে আমি দেখাবো সোনারগাঁয়ের ঐতিহাসিক গোয়ালদি মসজিদ। গোয়ালদি মসজিদ বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। ভিডিও শুরুর পূর্বে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, যারা পানামনগর কিংবা সোনারগাঁও জাদুঘর ঘুরতে আসবেন তারা খুব সহজেই এই মসজিদটি ঘুরে যেতে পারবেন। এই মসজিদটি 1519 খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে মোল্লা হিজাবর খান নির্মাণ করে থাকেন। মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, যার পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। মসজিদের ভেতরে ও বাহিরে পাথর ও ইটের উপর আরবি অলঙ্করণ দেখা যায়, যা মুসলিম স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। মসজিদটি অনেক পুরনো এবং ঝুঁকিপূর্ণ বিধায় ভিতরে এখন আর নামাজ আদায় করা হয় না। মসজিদের দরজা সবসময় তালাবদ্ধ রাখা হয়, তাই ভিতরের পুরো দৃশ্য ভিডিও ধারণ করা সম্ভব হয়নি।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আমাদেরকে আরও ভালো ভিডিও তৈরিতে আগ্রহী করে তোলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।